জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ। যে দড়ি দিয়ে এই রথ টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। বলভদ্রের রথের নাম তালধ্বজ। এই রথের রশির নাম বাসুকী নাগ। সুভদ্রার রথের নাম দর্পদলন। এই রথের রশির নাম স্বর্ণচূড় নাগ। সম্পূর্ণ রথ শুধুমাত্র কাঠের তৈরি, ফলে রথ চলার সময় কাঠের কড়কড় শব্দ হয়। এটিকে বলা হয় বেদ। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশ অত্যন্ত পবিত্র। তিনটি রথে তেত্রিশ কোটি দেবদেবী অধিষ্ঠান করছেন, ফলে রথের রশি স্পর্শ করলেই তেত্রিশ কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের রশি স্পর্শ করলে পুনর্জন্ম হয় না। এছাড়া মনে করা হয় জগন্নাথ দেবের রথ টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। নববিবাহিতরা রথের রশি ছুঁয়ে তাই প্রভুর আশীর্বাদ নেন। রথযাত্রায় তথা বছরের এই দিনে প্রভু জগন্নাথ তার ভাই ও ভগ্নীর সঙ্গে মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দিরে বাস করতে যান। পুরীর জগন্নাথ দেব মন্দির থেকে তিন কিলোমিটার দূরে এই মন্দির রয়েছে। সেখানে আট দিন কাটানোর পর মূল মন্দিরে ফিরে আসেন তারা। রথ যখন চলে প্রথমে থাকে বলদেবের রথ, কারণ তিনি বলদেব দাদা। আবার জগৎগুরুতত্ত্ব, তিনিই তো নিত্যানন্দ। সবার জীবনে আগে গুরু কৃপা আসতে হয়, তারপর চলে সুভদ্রার রথ। সুভদ্রা হলো ভক্তি তত্ত্ব। গুরু কৃপার পর আসে ভক্তি মহারানী, কারণ ভক কারণ ভক্তির ঠিকানা শ্রী গুরুপদে। গুরুদেব হলো ভগবানের করুণার মূর্তি। তারপর যায় জগন্নাথের রথ। প্রথমে গুরুদেব, তারপর ভক্তি, আর তারপর ভগবান জগন্নাথ। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজ। এই রথের ষোলোটি চাকা। রথের রং পীত। ষোলো চাকা মানে দশ ইন্দ্রিয় আর ষড়রিপু, যা থাকে ভগবানের নিচে। জগন্নাথ প্রতি বছর নবরথে ওঠেন। নব মানে নতুন, আবার নব মানে নববিধা ভক্তি, মানে ভক্তির রথে জগন্নাথ ওঠে, ভক্তি দিয়ে গড়া রথ। রথের দড়ি বা রশি হলো বাসুকি, সেজন্য বলা হয় রথের দড়ি ধরলে পুণ্য হয়। মূলত বাসুকির কৃপা লাভ হয়। পুরীর রথ চলার সময় রাস্তায় চাকার তিনটি দাগ পড়ে, তা হলো গঙ্গা, যমুনা এবং সরস্বতী। যারা বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে রথের দড়ি ধরতে পারেন না, তারা যদি চাকার এই তিন দাগের ধুলি গ্রহণ করেন, এই ত্রিদাগে গড়াগড়ি দেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে অবগাহনের ফল লাভ করেন।
দেবতাদের দ্বারা প্রদত্ত সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ। রথের উচ্চতা একত্রিশ হাত। এই রথে বারোটি চাকা আছে। এর অর্থ ভজনের সময় বারো মাস। প্রতিদিন ভক্তি অঙ্গ যাজন করতে হবে। পুরীর রথের বিয়াল্লিশটি চাকা, বলদেবের রথের চোদ্দটি চাকা, জগন্নাথের রথের ষোলোটি চাকা এবং সুভদ্রার রথের বারোটি চাকা। দুশো ছয়টি কাঠ দিয়ে জগন্নাথের রথ তৈরি হয়। ঠিক আমাদের দেহেও দুশো ছয়টি হাড় রয়েছে। রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করছেন, অপলকে নয়নে দর্শন করছেন জগন্নাথ। রথ চলতে চলতে মাঝে মাঝে থেমে যায়। এর কারণ রাধাভাবে বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থামে, আবার চলে। অনেক ভক্তের মাঝে মহাপ্রভুকে না দেখে জগন্নাথ থেমে যায়। রথ অপ্রকৃতি কারণ তা প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতে রথ চলে। আজও রথে অচল জগন্নাথকে দেখে রাধাভাবে বিভোর মহাপ্রভু আনন্দে নেচে নেচে যায়। বলভদ্রের রথের নাম হলো তালধ্বজ বা হলধ্বজ। চোদ্দটি চাকা আছে এই রথে। চোদ্দটি চাকা মানে চোদ্দটি ভুবন। বলভদ্র হলো গুরুতত্ত্ব, গুরুতত্ত্বের অধীন চোদ্দটি ভুবন। আজকে যে সমস্ত তথ্য আপনাদের সকলের সামনে তুলে ধরলাম তা আমিও জানতাম না, তাই আমার মনে হয়েছে যে জিনিস আমি জানি না সে জিনিস আপনাদের সকলকেই জানানোর প্রয়োজন রয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আসছে রথের দিন একবার রথের দড়ি স্পর্শ করবেন। জয় জগন্নাথ কি জয়।